নমস্কার বন্ধুরা, আজ ভিলেজ রান্নাঘরে চলে এসেছি recipe নিয়ে। আজকে দেখাবো আপনাদেরকে চিকেন এবং খাসির তেল দিয়ে রান্না করবে দাদা। আপনারা দেখবেন ভিডিওটা।
যে রান্না করে। নমস্কার বন্ধুরা, আজকে খাসি তেল দিয়ে চিকেন রান্না করে দেখাবো। এটা পাঞ্জাবি স্টাইলে একটা রান্না করে দেখাবো।
এই যে কি কি লাগছে এগুলো নিয়ে, কি কি লাগছে এগুলো আমি হাতে ধরে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
হচ্ছে একদিকে একদিকে পেঁয়াজ কাটা হচ্ছে।
এই যে আলু নিয়ে বসে গেছি, চারটে বড় বড় আলু কাটবো মাংসের জন্য। ছুলে নিয়ে ভালো করে। এত বড় বড় আলু, তাই মনে পড়ে যায় যে আগে বিরিয়ানি করেছিলাম একদিন। আজকে কিন্তু বিরিয়ানি হবে না, আজকে চিকেন আর খাসির তেল দিয়ে রান্না হবে। তাই আলুটা ভালো করে কেটে নিই। দেখুন বুঝতেই পারছেন এখন নতুন আলু, তাই একটু ছুলে দিলেই কিন্তু আলুর ছাল ছেড়ে যাবে সব।
আজকে বন্ধুরা পাঞ্জাবি স্টাইলে ডিশ করে দেখাবো, খাসি তেল দিয়ে চিকেন রান্না। দেখতে থাকুন ভিলেজ রান্নাঘরে নতুন recipe আজকে।
চিকেনটা আবার মাখিয়ে নেবো। 1 চামচ লবণ, রেড চিলি পাউডার হাফ চামচ আর হলুদ গুঁড়ো হাফ চামচ, কাটা পেঁয়াজ খানিকটা নিয়ে নিলাম,
আর
এর মধ্যে মাখিয়ে নেবো ভালো করে।
আমি বন্ধুরা খাসি তেলটা কেটে নিই,
এটা ম্যারিনেট হয়ে গেল। এটা 10 মিনিট এমনি থাকবে, ঢাকা দেবো না, এমনিই থাকবে 10 মিনিট।
এই এক সাইড করে দাও। পাঞ্জাবি ডিশ করার জন্য উনানটা ধরে দিয়েছি। বন্ধুরা কড়াইটা বসিয়ে দিচ্ছি।
সামনেই
পাঞ্জাবি ডিশ
পাঞ্জাবি ডিশ আর বলতে হবে না, খেয়ে ভুলতে পারবেন না,
স্টাইলিশ রান্না, খেতে হতে
বানাতেও ভালো।
ভালো লাগে। বন্ধুরা তেল দিয়ে দিচ্ছি।
তেলটাকে ভালো করে লাল করব, যাতে তেলে ঝাঁঝটা পুরোটাই মরে যায়। তেলটা কাঁচা থাকলে তেলে একটা সেন্টও আসবে, সেই সেন্টটাকে মেরে দিতে হবে।
যে আটা মাখছি, মাংসর সাথে তো রুটি থাকবেই, তার জন্য দাদা করছে মাংসটা আর আমি আটা মাখছি।
দাদা রুটি খায়।
দেখুন আটা মাখা হয়ে গেল। এবার এটা ঢাকা দিয়ে রেখে দিই। আটা মাখা হয়ে গেল।
বন্ধুরা, গোটা মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, গোটা গোলমরিচ, দালচিনি, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা সব একসঙ্গে দিয়ে দেবো। এবারে দেবো আমি কাটা রসুন। রসুনটা লাল করে ভেজে নেবো, সেন্টটা ভালো আসবে। এটা যাতে পাঞ্জাবি ডিশ, রসুনটা ওই জন্যই বেশি আমাদের পাঞ্জাবি ডিশে বেশি দেয়। তেলটা খুব গরম আছে, রসুনটা লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাটা পেঁয়াজ, এক চামচ লবণ দেবো, পেঁয়াজটা যাতে গলে যায়। বন্ধুরা, এবারে আলু দিয়ে দেবো। পেঁয়াজ ভাজতে ভাজতে আলুটাও ভাজা হবে। আলুটা কষে নেবো, পেঁয়াজের সঙ্গে কষে নেবো।
পাতার গন্ধটা খুব ভালো লাগে, সবেই দিল। চিকেনের সাথে খাসির তেল দিয়ে এই শীতকালে এই recipe টা খুব ভালো লাগবে। পাঞ্জাবি স্টাইলে আমার শ্বশুর বাড়িতে এই রান্না খুব খায়, খুব ভালো খেয়ে দেখেছি, খুব ভালো লেগেছে। তাই বন্ধুরা আজ ভিলেজ রান্নাঘরে এই recipe টা নিয়ে চলে এসেছি। আপনারাও বাড়িতে এরকমভাবে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। সহজ পদ্ধতিতে রান্না আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না। আর এর সাথে থাকবে রুটি, জমবে ভালো।
এবারে বন্ধুরা পিস পিস করে টমেটো এতে দিয়ে দিলাম, তার সাথে খাসির তেলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। এটা খাসির তেল তো এত শীতকাল, তারপরে আবার বেশি আরো তেল হবে, আর তেল দেওয়ারই দরকার নেই।
লঙ্কা
চেরা লঙ্কাগুলো দিয়ে দেবো, যেমন যেমন আপনারা দেবেন, যেমন খাবেন ঝাল, খুব বেশি দিইনি, ঝাল হয়ে যাবে।
1 চামচ লবণ দেবো, হাফ চামচ হলুদ দেবো,
Red chilli powder,
red chilli powder half চামচ, গুঁড়ো জিরে 1 চামচ দিয়ে দিলাম, আর দেবো গোটা গুঁড়ো ধনে 1 চামচ।
একটু জল দেবো, লেগে যাচ্ছে ওই জন্য একটু জল দিলাম যাতে না লাগে। একটু হালকা জল দিলাম। দেখুন একবার খাসির টেস্ট আসছে, গন্ধ, একদম গন্ধটা একবারে খাসির,
পাঞ্জাবি ডিশ খাসি একদম সেন্ট, একদম কেমন লাগবে খাসি মাংস রান্না খাসি।
একদম খাসির সেন্ট আসছে, যেন খাসির মাংস। কালারটা কত সুন্দর এসছে। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে সেদ্ধ, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। এর ওপরে ধনে পাতা দিয়ে দেবো। এরপরে রুটি হবে তো, তাই তাওয়াটা বসিয়ে দিলাম। একটু ভিজে আছে ওই জন্য মুছে দিই।
খেয়ে দেখি কেমন হয়েছে।
বন্ধুরা, পাঞ্জাবি ডিশ চিকেন খাসি তেল দিয়ে রান্না, খুব সুন্দর লাগে। কালারটা দেখুন কেমন হয়েছে, চিকেনটা সেদ্ধ হয়েছে কেমন দেখুন, বলতে হবে না, খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
পাঞ্জাবি স্টাইলে
এবং খাসির যেন খাসি খাচ্ছি আমি।
পেঁয়াজ লিখি, খাসি তেল লিখি।
হ্যাঁ, দারুণ। আমি রুটি খাবো না বন্ধুরা, আমি একটু ভাত খাবো, এটা দিয়ে খুব ভালো লাগছে। মাংস জানো বন্ধুরা, এরকম নিত্য নতুন recipe দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টির পাশে ক্লিক করে দেবেন।
বন্ধুরা, নতুন নতুন recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের recipe.
Village রান্নাঘরে চিকেন খাসির তেলের রান্না।
village রান্নাঘরে চিকেন খাসি তেল দিয়ে রান্না।